সাজিরা দামান সাদি যাইতা করাতে বিয়া, গরু আন্তা নয়া বউ সুন্দরী সাদিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, হায় হলুদ লাগাও গো, বিয়ার সানাই বাজাও গো। শ্বশুর বাড়ি যাইতা দামানে পাগড়ি মাথায় দিয়া, শ্বশুর বাড়ি যাইতা দামানে পাগড়ি মাথায় দিয়া, দামানদের মা বিদায় করুন কান্দিয়া কান্দিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, বিয়ার সানাই বাজাও গো। শ্বশুর বাড়ি যাইতা দামানে পাগড়ি মাথায় দিয়া, দামানদের মাই বিদায় করুন কান্দিয়া কান্দিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, বিয়ার সানাই বাজাও গো। হুরু বাবি বড় বাবি আনো গোডা গিয়া, হুরু বাবি বড় বাবি আনো গোডা গিয়া, হকলে মিলে তে গীতে গাইতামে নাসিয়া নাসিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। হুরু বাবি বড় বাবি আনো গোডা গিয়া, হকলে মিলে গীতে গাইতামে নাসিয়া নাসিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। সাজিরা দামান সাদি যাইতা করাতে বিয়া, গরু আন্তা নয়া বউ সুন্দরী সাদিয়া, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো, বিয়ার সানাই বাজাও গো। বড় যাত্রী আরি পরি বাবি দুলাবাই, বড় যাত্রী আরি পুরি বাবি দুলাবাই, দামান্দর লগে যাইতা করে খুশির সীমা নাই, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। বড় যাত্রী আরি পরি বাবি দুলাবাই, দামান্দর লগে যাইতা করে খুশির সীমা নাই, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। ঘুমটা দিয়া আইবা কইনা পিন্দিয়া লাল শাড়ি, ঘুমটা দিয়া আইবা কইনা পিন্দিয়া লাল শাড়ি, মিষ্টি মুখরাইয়া করো তুলবা তাড়াতাড়ি, হাতে মেহেন্দি লাগাও গো, গায়ে হলুদ লাগাও গো। ঘুমটা মাথায় দিয়া আইবা কন্যা বিন্দিয়া লাল শাড়ি, ঘুমটা দিয়া আইবা কন্যা বিন্দিয়া লাল শাড়ি, মিষ্টি মুখরাইয়া করো তুলবা তাড়াতাড়ি, হাতে।